আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কামিজে ব্লক প্রিন্ট করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আপনারা কয়েকটা কামিজে ব্লক প্রিন্ট করেছিলাম, সেগুলো অনেক বেশি পছন্দ করেছেন। এটা আপনারা কুর্তিও বলতে পারেন, কারণ একটা ওয়ান পিসই তৈরি করে নিয়েছিলাম। আর যে গরম পড়েছে, এই গরমের ভিতরে এই রকম আরামদায়ক একটা কুর্তি পরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি 3.5 গজের মতো কাপড় নিয়েছিলাম, ভয়েল কাপড়। আর এটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়। এই ভয়েল কাপড়ের দাম নিয়েছিল 85 থেকে 90 টাকা গজ। তো ব্লক প্রিন্ট করতে যা যা লাগে আপনাদেরকে দেখিয়ে দিলাম। পছন্দ মতো ডাইস, কম্বল, এনকে বাইন্ডার তো নিয়ে নিয়েছি। আর এখানে কালার নিয়ে নিয়েছি। আজকে দুইটা কালার মিক্সিং করে একসাথে একটা সুন্দর কালার তৈরি করেছি। তো এখানে আমি প্রথমে মাপ দিয়ে নিচ্ছিলাম যে কতটুকু লম্বায় রাখবো কামিজটা, আর তার সাথে হাতাটা কতটুকু রাখবো। কামিজের কাপড় থেকে হাতাটা আলাদা করে নিয়েছি। এরপর প্রথম কাজ হচ্ছে গলার থেকে ডিজাইনটা শুরু করব। এর জন্য গলা কতটুকু রাখবো, কতটুকু সেলাই হবে, আর তার থেকে ডিজাইন কতটুকু রাখলে ভালো হবে। তো এখানে আমি একটা পরিমাপ করে নিচ্ছিলাম ফিতার সাহায্যে।
লাইট কালারের উপরে সবসময় ডিপ কালার দিয়েই প্রিন্ট করতে হয়।
খুব খুব সুন্দর ফুটে ওঠে। তো এখানে আমি আজকে টাইম ফুল কালার বা ম্যাজেন্টা কালার এটা দিয়েই ব্লক প্রিন্ট করার চেষ্টা করছিলাম। তো এখানে যতটুকু এনকে নিয়েছিলাম ততটুকু কিন্তু এখানে বাইন্ডার নিয়েছি। তো বাইন্ডার যখন দিয়েছিলাম তখন ভিডিওটা অন করা হয়নি। তো এখানে আমি এনকে বাইন্ডার সব কিছু একসাথে মিশিয়ে তারপরে রংটা সমান আর কি ঘনত্ব কতটুকু সেটা দেখে নিচ্ছিলাম। আর এখানে আমি আরও একটা কালার অ্যাড করছি, সেটা হচ্ছে বেগুনি কালার। এই কালারটা অ্যাড করার কারণে আমি যে কালারটা যাচ্ছিলাম সেটা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। হালকা ম্যাজেন্টা কিংবা ডিপ একটা বেগুনি এরকম কালারও আসেনি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো প্রথমে আমি গলার চারপাশে যে বর্ডারটা আছে সেটা করে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছেন এই ডাইসটা এতটাই সুন্দর। আমি এই ডাইসটা দিয়ে অনেক আগেই একটা শাড়িতে প্রিন্ট করেছিলাম, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, শিউলি ফুলের শাড়িটা। তখন থেকেই কিন্তু এই ডাইসটা আমার কাছে অনেক বেশি প্রিয়। তো এই ডাইসটা দিয়েই আমি গলার চারপাশে বর্ডার করে নিচ্ছি। আর ডিজাইনটা একটু অন্যরকমভাবেই করব।
আজকে গলার
মাঝখান দিয়ে অন্য আরেকটা লম্বা যে ডাইসটা আছে সেটা দিয়ে ডিজাইন করব। এর জন্য ফিতা দিয়ে মেপে দুই পাশ সমানভাবে ভাগ করে নিলাম মেপে। নতুনদের উদ্দেশ্যে একটা কথা বলি, যখনই আপনারা ব্লক প্রিন্ট করা শুরু করবেন তার আগে চেষ্টা করবেন যে স্কেল কিংবা ফিতার সাহায্যে সুন্দর মতো দাগ টেনে নিয়ে তারপর ব্লক প্রিন্টটা শুরু করা, যাতে করে লাইনটা এঁকে বেঁকে না যায় আর সুন্দর মতো ব্লক প্রিন্টের ছাপটা বসে। অনেক আপুরাই কমেন্ট করেন যে রংটা ভালোভাবে বসছে না, রংটা ডাইসের গায়ে লাগানোর পরেও কাপড়ে ভালোভাবে রংটা বসে না। আমি প্রত্যেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি ব্লক প্রিন্ট শুরু করার আগে ব্লকের যে ডাইসগুলো আমরা চয়েস করি সেগুলো 10 থেকে 15 মিনিটের জন্য পানিতে ডুবিয়ে রাখতে হয়, কারণ এটা যতক্ষণ পর্যন্ত পানিতে না ভিজবে ভিতরে যেটা শুষ্ক ভাব সেটা যদি থেকে যায় তাহলে কিন্তু রংটা ডাইসের গায়ে ভালোভাবে লাগে না। এর জন্যই কিন্তু রংটা ডাইসে না লাগার কারণে রংটা কাপড়ে ভালোভাবে বসে না। তো যখন আপনার পানি থেকে ডাইসটা উঠাবেন অবশ্যই পানিটাও ভালোভাবে মুছে নিতে হবে, তা না হলেও কিন্তু রংটা ডাইসে বসবে না। তো এগুলো একটু লক্ষ্য করে তারপরে ব্লক প্রিন্ট করা শুরু করবেন, দেখবেন আপনাদের প্রিন্টগুলো খুব ভালোভাবে বসছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ফ্রন্ট সাইডের নিচের যে অংশটা সেটাও করে ফেলেছি। নিচের প্যানেলের ওখানে আমি অন্য আরেকটা ডিজাইনে ডাইস দিয়ে তারপরে প্যানেলটা করেছি, মোট তিনটা প্যানেল এখানে করেছি। এরপর কামিজের ফ্রন্টে আমি ছিটাফোটা চারিদিকে সব ডিজাইন দিয়ে দিয়েছি। আর ব্যাক সাইডে খুবই সিম্পল একটা ডিজাইন রেখেছিলাম, যে গলার ডিজাইনটা করেছিলাম ওখান থেকেই ঠিক একই রকম করে আমি টেনে নিয়ে গিয়েছি দুইটা বর্ডার দুই সাইডে। আর ব্যাক সাইডে নিচে যে প্যানেলটা দিয়েছিলাম ওটা একেবারে সিম্পল রেখেছি, শুধু একটা বর্ডার রেখেছি। আর তার সাথে যে ডাইসটা দিয়ে আমি চারিদিকে ছিটাফোটা ডিজাইন করেছি সেই ডাইসটা দিয়েই এখানে সুন্দর মতো ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু গলার সাথে মিল রেখেছি আর হাতায়ও এরকমই ডিজাইন দিয়েছি। তো সব মিলিয়ে আজকের এই কুর্তিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটা করা হয়নি, তো ছবি এখানে অ্যাড করে দিলাম। তো এই ছবিগুলো দেখেই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।